থেকে ইসারুল্লাহ পর্যন্ত যত নবী আসছে সমস্ত নবীদের রূপ আমার নবিজির ফসিনা মুবারকের সৃষ্টি আদম নবী থেকে ইসারুল্লাহ ইসা অর্থাৎ এক লাখ চব্বিশ হাজার দুই লাখ হাজার তিন লাখ হাজার কমার বেশ যত নবী আইছে সমস্ত নবীদের রূপ আমার হসিনা মুবারকের সৃষ্টি সমস্ত নবীদের রুহ আল্লাহ রব্বুল আলমিন মোহাম্মদুর রসুল্লা সাল ওয়াসাল্লামের ঘাম অর্থাৎ পসিনা মুবারক থেকে সৃষ্টি করেছেন এ কথার কোনো ভিত্তি নাই কোরআন হাদিসের কোথাও আল্লাহ রব্বুল আলমিন কোরআনেও কোথাও উল্লেখ করেন নাই এবং নবী হাদিসেও কোথাও উল্লেখ করেন নাই যে আমার ঘাম মুবারক দ্বারা সমস্ত নবীদের রোহকে সৃষ্টি করা হয়েছে এটা মূলত আল্লাহ নবীর শানকে বৃদ্ধি করতে যাওয়া অন্যান্য নবীদের সানকে ছোট করা হল কোরআন হাদিসে আল্লাহ রব্বুল আলমিন তিনের হাবিবের অনেক সান বয়ন করছে কি জন্য আমাদেরকে মিথ্যা বানোয়ার একটি সান চালিয়ে আমার নবীর শানকে বাড়াতে হবে এর কোনো যুক্তি কথা হয় না হাদিসে কোথায় বলছে আল্লাহ নবী যে আমার ঘাম দ্বারা নবীদের রুহকে সৃষ্টি করা হয়েছে অথচ আল্লাহ রব্বুল আলমিন হজরত আদম আলাইসাল্লামকে সৃষ্টি করা পরে আল্লাহ রব্বুল আলমিন নিজের রুহ থেকে হজরত আদম আলাইসাল্লামকে রুহ দিছেন এটা পরিষ্কার কিন্তু বক্তা সাহেব যেভাবে বললেন যে হজরত আদম আলাইসাল্লাম থেকে সমস্ত নবীদের রুহকে আল্লাহ রব্বুল আলমিন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পশিনা মুবারকের মাধ্যমে রুহ সৃষ্টি করেছেন এটার কোনো যুক্তিকতা এটার কোনো প্রমাণ এবং এটার কোনো দলিল শরীয়তের কোথাও উল্লেখ নেই অতএব এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াত এবং একটি ভণ্ডামি মিথ্যা কথা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে এ সমস্ত মিথ্যা বানোয়ার সান বলা থেকে হেফাজত করুক আমরা আল্লাহ নবীকে নিজের যান এবং নিজের জীবন এবং নিজের যান এবং সব কিছু থেকে আমরা আমাদের নবীকে ভালোবাসি কিন্তু এর অর্থ এই নয় যে যে সমস্ত শান কোরআন হাদিসে বর্ণনা নাই যে সমস্ত শান আল্লাহ রব্বুল আলমিন বলে নাই যে সমস্ত শান নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম উল্লেখ করে নাই সেই সমস্ত মিথ্যা শান বলে নবীর শান বাড়াতে হবে এর কোনো কথা নয় আল্লাহ রব্বুল আলমিন আমার নবীর শান অনেক বাড়িয়ে দিছেন আমার মতো নঘন্য বান্দাকে মিথ্যা বলে আল্লাহনবীর শান বাড়াতে হবে বরঞ্চ নবীর শানকে বাড়াতে গিয়ে আমরা নবীর শানকে ছোট করলাম الا رب العالمين امد الشوي كيفازت السلام عليكم ورحمه الله وبركاته